মালয়েশিয়া কলিং ভিসা কবে থেকে খুলবে থাকছে বিস্তারিত। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি কামরুল, মালয়েশিয়া ফার্নিচার কোম্পানি থেকে বলছি। এক ভাই আমাকে কমেন্টসে প্রশ্ন করেছেন, ভাই মালয়েশিয়ার কলিং ভিসা কবে থেকে খুলবে? আলহামদুলিল্লাহ প্রিয় ভাইয়া, অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন, এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। অনেকেই অবশ্য বলেছেন যে ভাই মালয়েশিয়া কলিং কবে থেকে খুলবে, মালয়েশিয়া যাওয়ার জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি। আবার এক ভাই আমাকে কমেন্টসে জানিয়েছেন, ভাই মালয়েশিয়া আমার দুলাভাই থাকে, সে আমাকে আশ্বাস দিয়েছে মালয়েশিয়া নিয়ে যাবে, তো ভাই কবে থেকে কলিং খুলবে বা আমি যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি, এরকম অনেকে অনেক রকম কমেন্টস করেছেন। তো সবার উদ্দেশ্যে আজকের এই ভিডিও। প্রিয় দর্শক, যারা মালয়েশিয়া আসার জন্য ইচ্ছুক, যারা এরকম কমেন্টসে বলেছেন যে ভাই মালয়েশিয়া কবে থেকে কলিং খুলবে বা কবে থেকে আমরা যেতে পারবো, বা আমার ভাই আছে বা চাচা আছে, এরকম তারা বলছে। তো আসলে ভাই আমি জানি না তারা কিভাবে বলছে যে কলিং দিবে বা দিয়েছে বা মেডিকেল হচ্ছে। অনেকে বলছে ভাই মেডিকেল নাকি বাংলাদেশে করাচ্ছে। তো ভাই মেডিকেল আসলে নিজের রক্ত বা নিজের ভিতরে কোনো কিছু সমস্যা আছে নাকি বা এগুলো দেখার জন্য কিন্তু অনেকে মেডিকেল করে থাকে। হুম, তবে এটা ভালো যে মালয়েশিয়া যান আর যে দেশে যান, যাওয়ার আগে নিজস্ব একটি মেডিকেল করবেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে কি সমস্যা আছে। হ্যাঁ, যদি কোনো সমস্যা থাকে চিকিৎসা করবেন, ওকে, সমস্যা নেই। তবে কলিংয়ের জন্য যে মালয়েশিয়া কলিং ভিসার জন্য যে আপনারা এই মেডিকেল করাচ্ছে এরকম না, হ্যাঁ, এরকম এখনও মালয়েশিয়ার পক্ষ থেকে কোনো সিদ্ধান্ত হয়নি। শুধু আমি বাংলাদেশ থেকে শুনছি যে মালয়েশিয়া নাকি কলিং দিবে, মেডিকেল হচ্ছে বা মালয়েশিয়া কর্মী যাবে। আসলে কি জানেন ভাইয়া, এগুলো কি বলবো, আমরা মালয়েশিয়া তো আছি, মালয়েশিয়ার এমন কোনো নিউজ নেই যে সেই নিউজে বলেছে যে অমুক তারিখ থেকে অমুক দিনে বা দুই হাজার পঁচিশ সালে এরকম কলিং দিবে মালয়েশিয়া সরকার। মালয়েশিয়া সরকারের পক্ষ থেকে এরকম কোনো তথ্য আমাদের কাছে নেই। যখন কলিং দিবে তখন আপনারা সবাই জানতে পারবেন। তার কারণ মালয়েশিয়া নিউজ দিবে, বাংলাদেশে নিউজ দিবে, নিউজ দেখলে আপনারা বুঝতে পারবেন। হ্যাঁ, আমাদের কথা আপনার আপনাদের শোনার দরকার নেই।
তো আসলে আমি যে ভিডিওতে তথ্য দিই মালয়েশিয়ার সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। প্রিয় দর্শক, যারা বলেছেন যে ভাই মালয়েশিয়া কবে থেকে কলিং দিবে, তাদের জন্য কিন্তু ভিডিও। হ্যাঁ, মালয়েশিয়া বর্তমানে কলিংয়ের কোনো খবর নেই, নতুন কোনো আপডেট নেই। নতুন আপডেট আসলে অবশ্যই আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ। আর দুই হাজার পঁচিশ সালে বর্তমানে কলিং দেওয়ার কোনো চিন্তাভাবনা নেই। হ্যাঁ, দুই হাজার ছাব্বিশ সালের চিন্তাভাবনা করেন, তারপরেও সঠিক না কবে কবে থেকে দিবে। হ্যাঁ, আর আপনারা তো জানেন যে বাংলাদেশ থেকে সতেরো হাজার কর্মী আসতে পারেনি, তার মধ্যে সাত হাজারের কিছু বেশি, হয়তো আট হাজারের মতো এরকম কর্মী আসতে পারে। তারপরে কবে আসবে আর কোনো নিশ্চয়তা নেই। আপনারা তো জানেন যে বাংলাদেশে এরকম বিক্ষোভ মিছিল এই কিছুদিন আগে হলো, যে যারা মালয়েশিয়া আসতে পারেনি, টাকা পয়সা জমা দিয়েছে, ভিসা হয়ে গেছে, বাংলাদেশ এয়ারপোর্ট থেকে অনেকে ঘুরে গেছে, তাদের ফ্লাইটের অভাবে আসতে পারেনি। তো তারা এখনও আসতে পারলো না, এক বছর হয়ে গেল। দুই হাজার চব্বিশ সালের মে একত্রিশে মে ডেট শেষ হয়ে গেছে তাদের আসার। এখন তো পঁচিশ সাল, পঁচিশ সালও প্রায় শেষ প্রান্তে, তার মানে এক বছর হয়ে গেছে অলরেডি। তো এখন তারা আসতে কবে আসবে এর কোনো নিশ্চয়তা কেউ দিতে পারবে না। হুম, আর আপনারা বলছেন যে ভাই নতুন করে কলিং ভিসা মালয়েশিয়া যাব, কবে থেকে কলিং দিবে? তো ভাইয়া আসলে আমি এর আগের ভিডিওতে বলেছি যে আপনারা কারো কোথায় পাসপোর্ট টাকা কারো কাছে জমা দেবেন না আগেই। অনেকে বলেছেন যে ভাই পঞ্চাশ হাজার টাকা জমা দিয়েছি, পাসপোর্ট জমা দিয়েছি। তো ভাই আপনাদের এত তাড়াহুড়া কেন বলেন? আপনারা টাকা পাসপোর্ট জমা দিলে কি মালয়েশিয়া আসতে পারবেন বলেন? যদি কলিং না দেয়, যদি কলিং না দেয়, এই যে টাকা পাসপোর্ট জমা দিয়েছেন, আপনি তো লস খেয়ে যাবেন বা আপনি অনেক সমস্যা পড়ে যাবেন। এই যে মালয়েশিয়া যাবো যাচ্ছি যাবো যাচ্ছি করতে করতে সংসারে কোনো কাজ কাম করতে পারছেন না, ব্যবসা বাণিজ্য বন্ধ করে দিয়েছেন, মালয়েশিয়া আসবেন আসতেও পারছেন না, টাকা পয়সা জমা দিয়ে যে ঘুরে বেড়াচ্ছেন, এতে কিন্তু আর্থিক অনেক লসে পড়ে যাবেন। হ্যাঁ, তো আমি বলবো যে আপনারা যারা আসার জন্য ইচ্ছুক আসতে পারবেন, একটু ধৈর্য ধরতে হবে। হ্যাঁ, মালয়েশিয়া সরকার যখন এরকম সার্কুলার দিবে তখন কিন্তু মালয়েশিয়া নিউজ, বাংলাদেশ নিউজ সব জায়গা থেকে আপনারা নিউজ দেখতে পাবেন, বা আমরাও নিউজ দিব ইনশাআল্লাহ। তো আমি বলবো কেউ পাসপোর্ট টাকা পয়সা আগে জমা দিবেন না, হ্যাঁ, সঠিক তথ্য জেনে বুঝে তারপরে টাকা পাসপোর্ট জমা দেবেন। অনেকে অলরেডি দিয়ে ফেলাইছেন, এগুলো করবেন না। এগুলো করলে মানুষ তো, এজেন্ট তো আপনাদেরকে বলবে যে পাসপোর্ট টাকা জমা দেন, তাদের ব্যবসা, হ্যাঁ, এটা বলবেই তো। আর আপনারাও আসবেন, আপনাদেরও একটা বিয়ে যে আমরা মালয়েশিয়া যেতে পারলে হয়তো সোনার হরিণ পাবো। আসলে মোটেও তা না ভাইয়া। এখন বর্তমানে মালয়েশিয়া প্রচণ্ড অপরাধী চলতেছে, পুলিশে ধরপাকড়। তো আমি এর আগের ভিডিওতে বলেছি, বারবার বলি যে কেউ অবৈধ বা কেউ অবৈধভাবে আসার চেষ্টা করবেন না। তার কারণ মালয়েশিয়া ইমিগ্রেশন পুলিশকে মালয়েশিয়া দুদক আটক করে। কেন জানেন? এই যে আমাদের বাংলাদেশ থেকে যারা আসে, বাংলাদেশ এজেন্টরা কিন্তু মালয়েশিয়া ইমিগ্রেশন কন্ট্যাক্ট করে টাকা দিয়ে, ইমিগ্রেশন কন্ট্যাক্ট করে, বডি কন্ট্যাক্ট করে। শুধু তারা সিল মারবে, একটা সিলের জন্য পাঁচশো রিঙ্গিত বা এক হাজার রিঙ্গিত এরকম একটা কন্ট্যাক্ট থাকে। তো তাদেরকে ধরার জন্য মালয়েশিয়া দুদক আছে, হুম, তাদেরকেও মাঝে মধ্যে কিন্তু আটক করছে। এই জন্য মালয়েশিয়া যে এয়ারপোর্ট ইমিগ্রেশন প্রচণ্ড কড়াকড়ি। তো আমি বলবো প্রিয় ভাইরা, আপনারা এত তাড়াহুড়ো করবেন না, হ্যাঁ, তাড়াহুড়ো করে ভালো ফল আসবে না। তো এই জন্য আমি বলবো যে আপনারা দেখে শুনে বুঝে শুনে তারপরে টাকা পাসপোর্ট জমা দেবেন। ওকে প্রিয় দর্শক, যারা মালয়েশিয়া আসবেন, আশা করি আমার এই ভিডিওর মাধ্যমে বুঝতে পারছেন যে বর্তমানে এখন মালয়েশিয়াতে কলিং কোনো খবর নেই। নতুন আপডেট থাকলে অবশ্যই আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ। প্রিয় দর্শক, আপনারা দেখছেন কামরুল মালয়েশিয়া প্রবাসী ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ। যারা আমার চ্যানেল থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা আমার পেজ থেকে দেখছেন তাদেরকেও। প্রিয় দর্শক, মালয়েশিয়া নিত্য নতুন এবং মালয়েশিয়া কলিং বিষয়ে সঠিক তথ্য জানতে কামরুল মালয়েশিয়া প্রবাসী ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন, যাতে করে যে কোনো নতুন আপডেট দেওয়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। ওকে প্রিয় দর্শক, আজকের মতো ভিডিও এ পর্যন্তই, বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।